হ্যাপি হোলি, চলে এসেছি আবার হোলির দিন। আজকে সবাই নিশ্চয়ই দোল খেলছে। আমি এখানে এই যে রং বের করব, আর এইখানে ব্যস্ত হয়ে গেছে, বলছি একটু দাঁড়া, কিন্তু দাঁড়ানোর কিন্তু কারোর নাম নেই, তাই এখানে হোলির রংটা বের করব। তোজো মিটি খেলবে, তাই চলে আসো, এখানে হবে হোলি খেলা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিন্তু যেহেতু ছোট ছোট ওদেরকে তো বেশি রং দেওয়া যাবে না, তাই আমি অল্প করে বের করবো আগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা শুধু খেলবো।
ঠিক আছে, খেলবি?
হ্যাঁ।
কেমন করে খেলবি?
আমি আমি এরকম এরকম করে খেলবো।
এখানে এরকম এরকম করে খেলবি?
হ্যাঁ।
এই যে দাঁড়াও, আগে আমি দিব তারপরে তোমরা দিবে। হ্যাঁ,
উ
তো এ happy happy Holi, happy Holi Mithi. এদিকে আয়ুষ, এইদিকে, ওইদিকে ওইদিকে। হ্যাপি হোলি তোজো।
Happy Holi.
না তুমি লাগাও, না লাগাও, অল্প অল্প একটু নিয়ে লাগাও। হ্যাঁ মিঠিকে লাগাও। হ্যাপি হোলি মিঠি, লাগাও, তোজোকে লাগাও। হ্যাপি হোলি লাগাও। এই হ্যাপি হোলি বলো সবাইকে, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি।
Happy Holi.
চল বন্ধ করো।